সাকিব আল হাসানকে নিয়ে ওবায়দুল কাদের একটা বক্তব্য দিয়েছেন যেটা রীতিমতো রহস্যজনক এবং এটা বিশ্লেষণ করা অতীব জরুরি। সাকিব আল হাসান এমপি, আওয়ামী লীগের এমপি, তরুণ প্রজন্ম কর্তৃক বর্জিত, আওয়ামী লীগ কর্তৃক গৃহীত, বিতর্কিত এই রাজনীতিবিদ এবং ক্রিকেটার এবং জুয়া খেলায় যার একটা রেপুটেশন রয়েছে, যার জীবনে যে কলঙ্ক রয়েছে তাতে কোনো সভ্য দলের নমিনেশন পাওয়ার কথা নয়। তরুণ প্রজন্মের কেউ সাকিব আল হাসানকে আইডল মনে করে না। হ্যাঁ, তার খেলা অনেকে পছন্দ করে। তো এই সাকিব আল হাসানকে নিয়ে বিতর্ক চলছে, সরকার তাকে নিয়েও গুটি চেলেছিল। এখন ওবায়দুল কাদের ঘটনা ফাঁস হয়ে যাওয়ার কারণে ওবায়দুল কাদেরকে বক্তব্য দিতে হচ্ছে, প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। তো কি বলেছেন, এই যে বিএনএমএ সাকিব যোগ দিয়েছিলেন মেজর হাফিজের সাথে, যে ছবি সমকাল ফাঁস করেছে, সাকিব নিজে এ বিষয়ে কথা বলছেন না, কারণ তার তো কোনো নীতিনৈতিকতা নাই। তিনি চেনেন টাকা আর জুয়া, এর বাইরে কিছু চেনেন না। জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই, থাকার কথা নয়, তিনি সেভাবে বেড়ে উঠেননি। তিনি হঠাৎ করে এমপি হয়ে গিয়েছেন বা তাকে এমপি বানিয়ে দেওয়া হয়েছে সহজে। জনগণের ভোটে কিছুতে এমপি হতে তিনি পারতেন না। মাশরাফি বিন মর্তুজাও বিতর্কিত, তার নৈতিকতাও যথেষ্ট প্রশ্নবিদ্ধ। অবশ্যই নৈতিকতা নেই, কারণ নৈতিকতা থাকলে তো ডামি নির্বাচনে বা ভোটারবিহীনভাবে এমপি হয়ে বড় বড় কথা বলতে পারতেন না। এগুলো সব কারচুপি। কিন্তু মাশরাফির কিছুটা ইমেজ আছে, কিন্তু সাকিবের কিন্তু সেই ইমেজ নেই। যাক, দেখেন ওবায়দুল কাদের কি বলেছে। সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের নির্বাচনের আগে কিংস পার্টি খ্যাত বিএনএমএ যোগদানের বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আমি বিষয়টি মিডিয়ায় দেখেছি, এ সম্পর্কে আমার কিছু জানা ছিল না। এখন সাকিব আওয়ামী লীগের টিকিটে মাগুরা থেকে নির্বাচন করেছে, জয়লাভও করেছে। জয়লাভ করেছে বিষয়টা নয়, জয়লাভ করিয়ে আনা হয়েছে। নমিনেশন পার্টির কাছে যাওয়ার সময় সে দলের প্রাথমিক সদস্য, তার আগে তো সাকিব আমাদের দলের কেউ ছিল না। নমিনেশন দেওয়ার সময় প্রাথমিক সদস্য পদ দিতে হয়, এর আগের বিষয়টি জানি না। তো ওবায়দুল কাদেরের বক্তব্যে আমি যেটা বুঝতে পেরেছি বা ইঙ্গিত পাওয়া যায় যে আসলে তিনি জানেন, এর মানে আগে অনেক কিছুই করেছেন, তা করলে করছে, তাতে কি হয়েছে, এখন তো আওয়ামী লীগের। তার বক্তব্যের কথা এটাই যে সাকিব বিএনএমে যোগ দেয়নি বা ছবি এডিটেড বা ডিপফেক বা এরকম কিছু কথা বলতে পারছেন না, এর মানে ঘটনা সত্য যে আসলে বিএনএমে যোগ দিয়েছিলেন, এগুলো সত্য, কিন্তু এখন আওয়ামী লীগ তাকে আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী লীগ হিসাবে মোড়ক দিয়েছে, অতএব আগে কী করেছে কি এটা নিয়ে এর দায়ভার আওয়ামী লীগ নেবে না। কিন্তু জানে না তা না, অবশ্যই জানেন। কেন জানেন? আসলে সাকিব যে বিএনএমে যোগদান করতে গিয়েছিল মেজর হাফিজের সাথে, সাকিব কি এত বোকা যে নিজের ইচ্ছা মতো এসব একটা কিংস পার্টিতে যোগ দিতে যাবে? কি এমন লাভ?
এগুলো কিছুই না, এর অর্থ হচ্ছে সাকিবকে ওখানে পাঠানো হয়েছিল। সরকার ভেবেছিল যে সাকিব যাওয়া মানে আলাদা একটা হাইপ তৈরি হওয়া, সাকিব এসেছে এই দলে, একদিকে বিএনপির সিনিয়র নেতা মেজর হাফিজ, আর একদিকে সাকিব, বড় কিছু। তো কিংস পার্টি কি হয়তো বা এই বিএনএমে আরও বিএনপির বড় বড় নেতা আসবে, এরা প্রধান বিরোধী দল হবে। সাকিব হয়তো এরকম একটা কল্পনা করেছিল, যার ফলে সরকারের অ্যাসাইনমেন্টটা গ্রহণ করেছিল। সরকার বললেই যে সাকিব শুনবে বিষয়টা তাও নয়, কিন্তু সরকারের এই প্রস্তাবটা সাকিব গ্রহণ করেছিল এই ভাবনাতে। কিন্তু পরবর্তীতে দেখেছে যে না, কেউ আসছে না, আবার মেজর হাফিজও শেষ পর্যন্ত সরকারের প্রস্তাবের সাথে বিট্রে করেছে অথবা পিছু হটেছে বা তার ইমানি চেতনা জেগে উঠেছিল। অতএব সাকিব সেখান থেকে ফিরে তার আসল ঠিকানা, মানে যারা তাকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল তাদের কাছে চলে এসেছে, তারা এমপি বানিয়ে এনেছে। এই তো ওবায়দুল কাদের অবশ্যই জানতেন, কারণ হাসান মাহমুদ সাহেব তো বলেছিলেন যে মেজর হাফিজের নেতৃত্বে আর একটা দল আসতে যাচ্ছে। অতএব হাসান মাহমুদ সাহেব বলেছেন মানে আওয়ামী লীগ জানতো এবং সেখানে সাকিব যাবে এটাও জানতো, আওয়ামী লীগের পরিকল্পনা ছিল। এই হচ্ছে বাস্তবতা। যাই হোক, ওবায়দুল কাদের সাহেব সাকিব আল হাসানকে নিয়ে কথা বলেছেন, আশা করি বুঝাতে পেরেছি তার বক্তব্যের রহস্য। অ্যাট the same time তিনি বিএনপি নিয়েও কথা বলেছেন, বিএনপির কিছু বিষয় এখানে অ্যাড্রেস করেছেন এবং কিছু ইঙ্গিত দিয়েছেন যে বিএনপির প্রতি সরকার নরম হবে, বিএনপিরকে কিছু বলবে না, কন্ডিশনাল, কোন শর্তে বলবে না, এটা মজার বিষয় যে বিএনপি কি করলে সরকার কিছু বলবে না, এরকম একটা কথা ইঙ্গিত ওবায়দুল কাদের দিয়েছেন। এবং ইফতার পার্টি বা এগুলো নিয়ে কথা বলেছেন। দেখেন, প্রধানমন্ত্রী কোনো একটা কথা বাজারে ছেড়ে দিলে সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য নানান কথাবার্তা বলা ওবায়দুল কাদের আর হাসান মাহমুদ সাহেবের রুটিন ওয়ার্ক, আমরা সেটাই দেখি। তিনি বলছেন বিএনপি নেতারা ক্লান্ত, কর্মীরা হতাশ, এ অবস্থায় গালিগালাজ করা ছাড়া তাদের করার কিছু নেই। দলটি এখন ইফতার পার্টির নামে সরকারের অন্ধ সমালোচনা করছে। বিএনপি ইফতার পার্টি করে, এটাকে ইফতার পার্টি বলবো, মানে সেম মাননীয় প্রধানমন্ত্রী যা বলেছেন সেটাই, ইফতার পার্টি বলবো নাকি গিবত পার্টি বলবো? আচ্ছা, বিএনপিকে গালিগালাজ মানে বিএনপি আওয়ামী লীগকে গালিগালাজ করেছে কোথায়? বরং আমরা তো দেখি আওয়ামী লীগ বিএনপিকে গালিগালাজ করে। বিএনপি কি এমন বলেছে যেটা গিবত বলা যায়? কোনো গিবত বলেনি, বিএনপি সত্য কথা বলেছে। রাজনৈতিক কর্মসূচিতে ইফতার পার্টি থেকে পলিটিক্যাল আলোচনা করা যাবে না, এই জন্য সেটা গিবত পার্টি বলতে হবে। এখন নিজেরা ইফতার পার্টি করে না, এই জন্য ইফতার পার্টি সম্পর্কে বিভিন্ন নেতিবাচক কথা তাদেরকে বলতে হচ্ছে। আওয়ামী লীগের গিবত করার জন্য ইফতার পার্টি, স্রষ্টার প্রশংসার জন্য নয়। ইফতার পার্টি নামে ঢালাওভাবে সরকারের সমালোচনা করে। কই ইফতার পার্টি তো এরকম বড় আকারে বিএনপি করছেই না, তো এত কি দেখলেন, মানে আতঙ্কে ভুগছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এখানে বিএনপি মিথ্যা বলবে আর জবাব তো দিতেই হবে, তারা মিথ্যা কথা বলা বন্ধ করুক, তাহলে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, আমরা গায়ে পড়ে কিছু বলতে যাব না। এই কথার অর্থ কী?
মিথ্যা কথাটা তো এগুলো তো কিছু না। বিএনপি যদি আন্দোলন বন্ধ করে দেয়, বিএনপি যদি সরকারের সমালোচনা বন্ধ করে দেয়, বিএনপি যদি বলে চরমোনাইয়ের মতো যে মুখে মুখে সরকারের বিরোধিতা করবে কিন্তু তলে তলে যদি পুরো আপোষ করে চলে, অথবা সরকারের সমালোচনা উপরে উপরেও যদি বন্ধ করে দেয়, চুপচাপ বসে থাকে, আগামী নির্বাচনের প্রস্তুতি নেয় দলীয় সরকার অধীনে, যাতে 6-7টা সিট দিলেও সন্তুষ্ট থাকতে পারে, তাহলে সরকার বিএনপির প্রতি নরম হবে, গায়ে পড়ে কিছু করবে না। এটাই ওবায়দুল কাদের বোঝাতে চেয়েছেন। না হলে বিএনপি কি এমন করছে যে গায়ে পড়ে বা জবাব দিতে হচ্ছে, বিএনপির ইফতার পার্টিকে গিবত পার্টি বলতে হচ্ছে? বুঝতে পারছেন আওয়ামী লীগের কন্ডিশন। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি ভাঙার অভিযোগ নিয়ে এক বিএনপি নেতার বক্তব্যের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে আমরা কেন ভাঙতে যাব? আমাদের কি কোনো দুর্বলতা আছে যে বিএনপি থেকে লোক এনে যে ঘাটতি পূরণ করতে হবে? আওয়ামী লীগের বহু লোক গত নির্বাচন দেখেছেন প্রার্থিতা ফরম নিতে কত ভিড়, আওয়ামী লীগের কোনো দুর্ভিক্ষ নেই। তাহলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখান যে আওয়ামী লীগ জনগণকে ভোট দেয় কিনা, তা তো দিতে সাহস পান না। এক। দ্বিতীয় জবাব হচ্ছে, বিএনপি ভাঙার ষড়যন্ত্র করেছে সরকার, এটা দিবালোকের ন্যায় সত্য। কেন ভাঙতে যাবে? বিএনপি যাতে দুর্বল হয়, বিএনপি যাতে আন্দোলন করতে না পারে, বিএনপি নির্বাচনে আসলেও যেন পরাজিত হয়, এজন্যে। আর কিংস পার্টি গঠন করেছে, এটা তো দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে। তো কিংস পার্টি কী জন্য গঠন করা হয়েছিল এবং তাদেরকে অযাচিতভাবে নিবন্ধনও দেওয়া হয়েছে কী জন্যে? বিএনপি ভাঙার অংশ হিসেবে। তো বিএনপি ভাঙতে চায় না, বিএনপি নেতাদের ভাগিয়ে আনতে চায় কিনা সেটা তো শাহজাহান ওমরের ক্ষেত্রে আমরা দেখেছি যে মুহূর্তের মধ্যে একজন বড় অপরাধীকে দুধের ধোয়া বানিয়ে দিয়েছে, এখন তার বিরুদ্ধে কোনো মামলা নেই, কিচ্ছু নাই, এমপি। তো মেজর হাফিজকে সেরকম করতে চেয়েছিল। তো এটাই তো বিএনপি ভাঙা। বিএনপি আরও কত নেতাকে নির্বাচনের প্রলোভন দেখানো হয়েছিল, দিয়েছিল এবং জেতার প্রলোভন দেখিয়ে বিএনপি থেকে বহিষ্কারের ব্যবস্থা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তার এমপি বানায়নি। তো এটা কি বিএনপি ভাঙার ষড়যন্ত্র নয়? গত জাতীয় নির্বাচনে কিংস পার্টির সৃষ্টি নিয়ে সরকারের ভূমিকা আছে কিনা এমন প্রশ্ন জবাবে সড়ক পরিবহন সেতুমন্ত্রী বলেন, সরকারি দল কিংস পার্টি করতে যাবে কেন? নির্বাচনের সামনে রেখে রাজনৈতিক দলের এখানে অনেক ফুল ফোটে। দেখো, এইসব কিংস পার্টির কথা তো স্বীকার করবেন না, এটা বলে কোনো লাভ নেই। যাই হোক, আশা করি দর্শক বুঝতে পেরেছেন ওবায়দুল কাদেরের বক্তব্যের রহস্য কী।